সে দিনটির কথা আমি কখনোই ভুলব না যেদিন কোর্টে বাবা মায়ের সেপারসরের সময় মাকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি কাকে চান ছেলেকে নাকি মেয়েকে মা তখন ছেলেকে চেয়েছিল আমাকে চায়নি বাবাও তখন আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল কারণ তিনি আবার বিয়ে করে নতুন সংসার করার স্বপ্ন দেখছিলেন অযথা আমাকে নিয়ে নতুন সংসারে বোঝা করতে চাননি কাঠের বেঞ্চিতে বসে যখন অঝরে কাঁদছিলাম তখন বুকে আগলে ধরেছিলেন এক লেডি কনস্টেবল আশ্রয় দিয়েছিলেন তার বাড়িতে কিন্তু তার মাতার স্বামীর লল্প দৃষ্টি পড়েছিল আমার ওপর শিশু বয়সে অত কিছু না বুঝলেও কেমন যেন খারাপ লাগতো রাতে যখন আনটি বাসায় ফিরতেন তখন আমি সব বলে দিতাম মহিলা দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন অতপর আমার নিরাপত্তার কথা ভেবে তিনি আমাকে একটা এতিমখানায় রেখে আসলেন যাবার সময় আমাকে দু হাতে জড়িয়ে ধরে যেমন করে কাঁদলেন আমার মাও আমাকে রেখে যাওয়ার সময় ওভাবে কাঁদেনি দিন যায় মাস যায় এতিমখানাতেই জীবন কাটতে থাকে আমার খুব অসহায় লাগতো নিজেকে বাবা মা পেঁচে থাকতেও যে শিশুকে এতিমখানায় থাকতে হয় তার থেকে অসহায় বুঝি আর পৃথিবীতে কেউ নেই বছর দুয়েক পরের কথা এক নিঃসন্তান ডাক্তার দম্পতি আমাকে দত্তক নেন জীবনটাই পাল্টে গেল আমার হেসে খেলে রাজকীয়ভাবে বড় হতে লাগলাম আমি আমার নতুন বাবা মা আমাকে তাদের মতোই ডাক্তার বানাতে চেয়েছিলেন কিন্তু আমার এক ইচ্ছে ছিল একটাই আমি লয়ার হব আল্লাহ তালার অশেষ রহমতে আজ আমি একজন ডিভোর্স লয়ার যারাই আমার কাছে তালাকের জন্য আসে আগেই আমি বাচ্চার কাস্টোর জন্য তাদের রাজি করাই কারণ বাবা মা ছাড়া একটা শিশু যে কতটা অসহায় তা আমি ছাড়া কেউ জানে না চেম্বারে বসে খবরের কাগজ পড়ছিলাম হঠাৎ একটা নিউজে চোখ আটকে গেল এক বৃদ্ধা মহিলাকে তার ছেলে আর বউ মিলে বস্তায় ভরে রেল স্টেশনে ফেলে রেখে গেছে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে নিচে বৃদ্ধা মহিলার ছবি দেয়া মুখটা খুব ভালো চেনা চেনা লাগছিল কাছে এনে ভালো করে ছবিটা দেখলাম বুকের মাঝে ধক করে উঠল এ তো সেই মহিলা যে আমাকে অনেক বছর আগে আদালতে ছেড়ে গিয়েছিল আমার মা নিজেই গাড়ি ড্রাইভ করে ছুটে গেলাম হাসপাতালে সেই মুখটা কিন্তু চেনার উপায় নেই চামড়াটা কুচকে আছে শরীরটা রোগে শোকে জরাজীর্ণ হয়ে আছে ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে খুব মায়া লাগছে ভেতরটা ভেঙে ভেঙে যাচ্ছে আচ্ছা সেদিন কি তার একটুও কষ্ট লাগেনি যেদিন তার দশ বছরের শিশু কন্যাটি মা মা করে পিছু পিছু কাঁদতে কাঁদতে দৌড়াচ্ছিল হয়তো লাগেনি নয়তো এভাবে ফেলে যেতে পারতো না একবার ভেবেছিলাম চলে যাব হঠাৎ দেখি তিনি ঘুম ভেঙে চোখ পিট পিট করে আমার দিকে তাকিয়ে আছেন বুঝলাম চিনতে পারেননি চেনার কথাও নয় আমি আমার পরিচয় দিলাম কয়েক সেকেন্ড নিষ্পলক তাকিয়ে থেকে হাউমাও করে কেঁদে ওঠে নিজের কৃতকর্মের জন্য বারবার ক্ষমা চাইতে থাকে নিজের বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরি মাকে মাকে পাওয়ার পর বাবার জন্য মনটা উতলা হয়ে ওঠে মায়ের কাছ থেকে ঠিকানা নিয়ে বাবা অফিসে যোগাযোগ করি জানতে পারি কয়েক বছর আগে রিটায়ার্ড করেছেন তিনি বাসার ঠিকানায় গিয়ে দেখি উনি নেই ওনার দ্বিতীয় পক্ষের ছেলে মেয়েদের জিজ্ঞেস করে জানলাম রিটায়ার্ড করার কিছুদিনের মধ্যেই তিনি প্যারালাইজড হয়ে বিছানায় পড়েন অযথা একটা রুম দখল করে নোংরা করতো তাই বিরক্ত হয়ে ছেলে মেয়েরা তাকে একটা সরকারি বৃদ্ধাশ্রমে রেখে আসে অযথা ঘরে বোঝা বাড়িয়ে কী লাভ ওদের কাছ থেকে ঠিকানা নিয়ে বৃদ্ধাশ্রমে গেলাম চিনতে খুব কষ্ট হচ্ছিল মনে হলো জীবিত থেকেও নেই পাশে বসে হাতটা ধরলাম পরিচয় দিতেই মুখ ফিরিয়ে কাঁদতে লাগলেন বাবা মা এখন আমার সাথে এক বাড়িতেই আছেন একসময় তারা আমাকে ছেড়ে গিয়েছিলেন কিন্তু আমি পারিনি ছাড়তে হাজার হোক আমার বাবা মা বলে কথা